সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলার তেঘরা এলাকা থেকে। আমরা দেখছি সামনে খামার উপযোগী মাঝারি সাইজের বেশ কিছু ষাঁড় গরু। আর এই গরুগুলো কিন্তু দেখছেন সারিবদ্ধভাবে বাঁধা আছে। আর এগুলো সবগুলো কালেকশন করেছেন আমরা সামনে রফিকুল ভাইকে দেখছি। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালাম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ।
কি খবর সবর বলেন তো, বাজারের কি অবস্থা? কতগুলা গরু কিনলেন, কয়জনের জন্য?
ভাই আজকে দুজনের জন্য কিনছি, তিনজনের জন্য তো একজনকার কিনা নেই, গাভী নিবে, লেটে হবে আর কি।
হ্যাঁ, হ্যাঁ
এক ভাই যে এক ভাই চট্টগ্রামের কিনছি 10টা, উনি লটে চলে যাবে এখন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর ওই যে ইয়ার
সম্ভবত নাটোরের।
হ্যাঁ হ্যাঁ নাটোরের
নাটোরে ওনার কেনা হয়েছে কতগুলো? বড়গুলা 9টা হয়েছে।
ওনার 9টা হয়েছে। হ্যাঁ 9টা হয়েছে, ওনার ঘরে আছে।
আর এর সাথে আবার কালেকশন কয়টা আছে এখন?
এখন কালেকশন 6টা আছে, 6টা আছে।
6টা। তাহলে 6টা গরু দেখাবেন, 6টা দেখাবেন।
আর 6টা দেখেন বললাম না 18 বছর আন্দাজ।
আচ্ছা, আমরা দেখি এর মধ্যে এটা প্রথম নাম্বার।
হ্যাঁ এটা প্রথম নম্বর ভাই, এটা 1 নম্বর গরু।
হ্যাঁ
গরুর কোয়ালিটি খুব সুন্দর, চাম পাতলা আছে, দেখছেন চাম, গরুর সুন্দর কোয়ালিটি ভালো আছে, দেখেন।
হ্যাঁ, চাম্পাতলা আছে না, ঠিক আছে। হ্যাঁ, শিং মাথা সব ঠিকঠাক আছে।
হ্যাঁ সব ঠিকঠাক আছে।
এক নাম্বার, দাঁতের না আগর?
না এটা আগর, এটা আগর বসে।
আগর বয়স, আগর বয়স সব ঠিকঠাক।
দেখেন গেট আপ দেখেন, গরু খুব সুন্দর।
সিরিয়ালের প্রথম নাম্বার, চাম্পাতলা।
হ্যাঁ এই চাম পাতলা দেখছেন, চাম পাতলা আছে, চুষ্টে আছে, গরু গেট আপ আছে ভাই, গরু শুকনা না, গরু ওজন আছে, দেখেন দেখেন।
হ্যাঁ, ওজন আছে না। এক নাম্বার এটা, সে সাথে ওটা দু নাম্বার, ওটা সম্বন্ধে বলেন।
1 নাম্বার। হ্যাঁ এটা 2 নাম্বার, এটা 2 দাঁত বস, দেখেন রানিং এর 2 দাঁত, কোয়ালিটি ভালো আছে, চাম পাতলা দেখছেন, শিং মাথা ভালো আছে, ওজন আছে ভাই গরু, দেখেন ওজন আছে, দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওজন আছে। সিরিয়ালের 2, দেশাল জাতের।
হ্যাঁ দেশাল, দেখেন দেখছেন চাম পাতলা, আর সব একদম নিখুঁত, ব্যাটারি 2টা আছে, দেখেন হাত পা সব কিছু ওকে আছে, একদম ওকে,
হ্যাঁ, না ঠিক আছে, সব ঠিকঠাক আছে। ব্যাটারি দুটো, সিরিয়ালের 2 নাম্বার, হাত পা সব কিছু ওকে আছে মোটামুটি, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নাই, কোনো খোঁজ নাই।
না না কোনো খুঁত নেই। দেখেন 2 নম্বর, 2 দাঁত,
এটা 2 নাম্বার। বয়সের বিষয়টা কি বললেন? 2 দাঁত।
2 দাঁত বস।
আচ্ছা, 3 নাম্বারটা সম্বন্ধে বলেন।
এটা 3 নাম্বার, এটা রানিং এর 2 দাঁত, দেখেন গেট আপটা খুব সুন্দর, চুষটা দেখছেন, শিং মাথা ভালো আছে, কম্বল আছে, চাম্পাতলা আছে, দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
দেন গরু মাংস লাগা আছে, একদম হাড্ডি গরু না আর কি।
মাংস লাগানো আছে, হাড্ডি গরু না। সিরিয়ালের 3,
দেখেন বেশি খাইব লাগে না, অল্প খাইব কিন্তু হয়ে যাবে, হয়ে যাবে।
অল্পতে এটা হয়ে যাবে।
এই দেখেন 3 মাস পারলে ডবল পয়সা।
আচ্ছা, 3 মাস পারলে ডবল পয়সা।
এই দেখেন দেখছেন গরু 3 নম্বর,
সিরিয়ালের 3, এটা একটা দেশাল, নিখুঁত মানের, একদম নিখুঁত, কোথাও কোনো ধরনের কোনো সমস্যা নেই,
দেখ একদম নিখুঁত ভাই, একদম নিখুঁত, কোনো খুঁত নাই, না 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 কোনো খুঁত নাই।
দেশাল জাতের।
হ্যাঁ দেশাল দাঁত,
বয়সের বিষয়টা কি বললেন?
2 দাঁত, 2 দাঁত রানিং 2 দাঁত।
2 দাঁত বয়স, রানিং 2 দাঁত। 3 নাম্বার এটা, আচ্ছা, সরাই দেন। তারপর সেটা 4।
এটা 4 নাম্বার, এটা রানিংয়ে 2 দাঁত।
হ্যাঁ
দেখেন চাম পাতলা আছে, একদম কম্বলটা দেখছেন, দেখেন গরুর কোয়ালিটি ভালো আছে, দেখছেন গাড়িটা লম্বা কত করে লম্বা আছে, নাভি ঝুলেও আছে।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটি ভালো আছে না? তাই লম্বা আছে। 4 এটা,
হ্যাঁ 4, হাত পা লম্বা আছে, দেখেন এই দেখেন চাম পাতলা।
হাত পা লম্বা, দেশাল জাতের, দেশাল নিখুঁত মানের, একদম নিখুঁত।
হ্যাঁ দেশাল, একদম নিখুঁত, একদম নিখুঁত।
সিরিয়ালের 4,
দেখেন
4 নাম্বার দেখছিলাম আমরা।
দেখেন
আচ্ছা, 4 হচ্ছে এটা। এটা 5।
এটা 5 নাম্বার।
হ্যাঁ,
এই গরুটা আগর আছে, হ্যাঁ আগর বস, দাঁত হয় নাই।
আগর বয়স। হ্যাঁ
দেখেন শিং মাথা ভালো আছে, এই চাম পাতলা, এই যে কম্বল আছে, দেখছেন কম্বলটা লুজ কত করে লুজ আছে।
হ্যাঁ, কম্বল আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বিশাল হবে।
এটা করে বিশাল হবে ভাই। হ্যাঁ ভাই, এটা করে বিশাল হবে। দেখেন হাত পা, দেখেন দাড়িটা লম্বা কত করে।
সিরিয়ালে 5, দেশাল, দেশাল নিখুঁত মানের,
হ্যাঁ দেশাল গরু, একদম নিখুঁত, কোনো খুঁত নাই, একদম চাম পাতলা।
একদম নিখুঁত, কোনো খুঁত নেই।
দেখেন কোনো লাম্পির দাগ, কোনো কিছু, ব্যাটারি সব কিছু ওকে আছে।
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ওকে।
দেখেন 5 নাম্বার, একদম নিখুঁত।
সিরিয়ালের 5, মোটামুটি সুস্থ সবল, একদম নিখুঁত। সিরিয়ালের 5 নাম্বার, এটা একটা দেশাল।
হ্যাঁ দেশাল গরু।
আর এটা সর্বশেষ 6।
হ্যাঁ 6 নাম্বার, এটা কালারটা খুব সুন্দর, এটা পাগড়া কালারের মতো আর কি।
এটা কি ভাই, কালারটা তো সেই পাকড়া কালারের মতো, গেট আপটা সেই সুন্দর।
হ্যাঁ দেখেন শিং মাথা খুব সুন্দর। দেখেন আগর আছে, দাঁত হয় নাই।
হ্যাঁ হ্যাঁ
দেখেন গরুর মাংস লাগানো আছে, গরুর চাম পাতলা, কম্বলটা দেখছেন, এই দেখেন চাম পাতলা আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
দেখেন গরুর কোয়ালিটি খুব সুন্দর আছে। দেখেন
কোয়ালিটি সুন্দর আছে না? সরাই দেন দেখি। সর্বশেষ
দেখেন গরুর কোয়ালিটি দেখেন।
6 নাম্বার হচ্ছে এটা।
হ্যাঁ এটা 6 নম্বর।
এটা হচ্ছে একটা দেশাল জাতের,
হ্যাঁ দেশাল জাতের
দেশাল জাতের 6, এটা একদম নিখুঁত।
গরু সুন্দর, একদম নিখুঁত আছে। দেখেন একদম নিখুঁত। দেখেন গরু গেট আপটা দেখেন, চুষটা দেখেন, দেখছেন?
হ্যাঁ, গঠনটা বেশ সুন্দর।
হ্যাঁ গঠন খুব সুন্দর।
সিরিয়ালের 6, ঠিকঠাক নিখুঁত মানের।
6 নম্বর, একদম নিখুঁত ভাই। দেখেন না শিং মাথাটা দেখছেন কত সুন্দর, গরুর চুষটা আছে, চুষটা খুব সুন্দর আছে, একদম নিখুঁত।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, 6 এটা। আচ্ছা, এটা 6, এটা 5,
হ্যাঁ 6 নাম্বার, এটা 5,
5, এটা 4, 3,
দেখেন
এটা 2,
এটা 2, এটা 1,
আর এটা হচ্ছে প্রথম নাম্বার।
1 নাম্বার।
টোটাল গরু হচ্ছে
হ্যাঁ
6 পিস, 6টা গরুর একটা লট বা একটা প্যাকেজ।
হ্যাঁ 6 পিস। হ্যাঁ একটা প্যাকেজ।
আচ্ছা রফিকুল ভাই, আর কত কি রেখেছেন পার পিস রেট এগুলো বলেন তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই সীমিত রেট ভাই। হ্যাঁ ভাই, কারণ সীমিত রেট, কারণ আমার কথা হচ্ছে নিয়ে যায় যেন ওরা 10 টাকা লাভ করতে পারে, ঠিক আছে, লাভ করলে আবার আসবে, কিন্তু আমি আমার অল্প লাভ হবে, ওদেরও যেন লাভ হয়, যেন আসি বারবার নিয়ে যায়।
সীমিত রেট, লাভ করতে পারে। হ্যাঁ, আবার আসবে। হ্যাঁ, লাভ হয়। আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আমার প্যাকেজ থাকে না, ইনশাল্লাহ বিক্রি হয়ে যায়।
সেল হয়ে যায়।
আজকে বেশি দাম দিও না ভাই, 67,500 করে, 67,000 পার পিস, 67,500।
67,500 পার পিস। আলোচনার সুযোগ আছে ভাই কিছুটা?
আলোচনার সুযোগ বলতে কেউ যদি বলে ভাই চা পানি একটা হালকা পাতলা, এটা আলাদা আছে।
হ্যাঁ, আলাদা বিষয়, বাকিটা আলাপ আলোচনা ফোনে।
হ্যাঁ জি ভাই, 6টা গরু আর কি বেশি কম দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, দেন যোগাযোগ নাম্বারটা।
হ্যাঁ ভাই, 01717 1528 44।
01717 152844। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ। দর্শক আমরা দেখছি এপাশে বেশ কিছু গরু কিন্তু সারিবদ্ধভাবে বাঁধা আছে। আর এগুলো ছিল গত সম্ভবত 4 তারিখের প্যাকেজের গরু ছিল। রফিকুল ভাই 4 তারিখের ছিল না?
4 তারিখে বলতে গেলে বুধবার ছিল আর কি। হ্যাঁ বুধবার 5 তারিখ, 5 তারিখ হবে, 5 তারিখ।
বুধবার ছিল, মঙ্গল 5 তারিখ বা 4 তারিখ এরকম।
হ্যাঁ এরকম হবে।
কয়টা ছিল?
এটা 9টা ছিল ভাই, আর 9টা যাচ্ছে।
9টা ছিল, 9টায় যাচ্ছে এখন, নিয়ে যাওয়া হচ্ছে। এটা একটা আচ্ছা, নিয়ে যান, নিয়ে যান। এখানে একটা, এটা একটা, এখানে একটা, 2
চলে না, চালু না।
2, হ্যাঁ দুইটা, হ্যাঁ এটা একটা, দেখিয়েন, এই
দেখি
যা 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 যা।
দেখেন 3
আগে বাদ না।
3। আচ্ছা আমরা একটু কথা বলি ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনারা তো কিনেছেন, কোথা থেকে আসা হয়েছিল?
হ্যাঁ, আমি কিনেছি। আমি জামালপুর জেলা ৪ নং তুলসীচর ইউনিয়ন থেকে এসেছি।
জামালপুর জেলা, জামালপুর জেলা থেকে।
৪ নং, হ্যাঁ, জামালপুর সদর, জামালপুর সদর ৪ নং তুলসীচর ইউনিয়ন, দোহাতলা গ্রাম।
আচ্ছা এখন আমাদের একটু বলেন, আপনারা তো অনলাইনে ভার্চুয়ালে দেখে কনফার্ম করছেন,
আমি অনলাইনে দেখে ভার্চুয়ালি কনফার্ম করছি।
আজকে বাস্তবে দেখলে নিয়ে যাচ্ছেন, সব মিলিয়ে কি অনেস্টলি বলবেন, কারণ আপনার এই কথার উপর ভিত্তি করে অনেকে অনেক সিদ্ধান্ত নেবে।
হ্যাঁ, বাস্তবে দেখে নিয়ে যাচ্ছি। সব মিলিয়ে ভালো, আল্লাহর মধ্যে ভালো।
আল্লাহর রহমতে ভালো, মানে যে টার্গেট করে আসছিলেন ওই টার্গেটে কেনা গেছে।
হ্যাঁ, সেই টার্গেটে কেনা গেছে।
আচ্ছা আলহামদুলিল্লাহ। আপনাদের এলাকায় এই ধরনের গরু পাওয়া যায় না?
আমার এলাকায় এই ধরনের গরু পাওয়া যায়।
হ্যাঁ,
তারপরে ভাইয়ের ভিডিও দেখে গরুগুলো আমার একরকম লাগছে মোটামুটি, এই জন্য মোটামুটি মন থেকে গেলাম যে তাহলে দূর থেকে আমি একটু নিয়ে আসি।
দূর থেকে নিয়ে যায়। সব মিলে স্যাটিসফাইড?
সব মিলে আলহামদুলিল্লাহ স্যাটিসফাইড।
আলহামদুলিল্লাহ। আচ্ছা অসংখ্য ধন্যবাদ। লেনদেন তো সব কমপ্লিট?
লেনদেন সব কমপ্লিট,
হ্যাঁ
লেনদেন সব হয়ে গেছে না? আপনারা এখন গাড়ি ভাড়া করে নিজের দায়িত্বে নিয়ে যাচ্ছেন।
সঠিক।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ, শুভকামনা রইল। আমরা চাই যে অবশ্যই এখান থেকে যাতে আপনার খামার একদম উজ্জ্বল হয়।
Thank you, thank you Rafiqul ভাই,
অবশ্যই, অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ইনশাল্লাহ ভাই,
দোয়া করেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই আমরা একটু গরুগুলো দেখি এখন।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ ভাই, এটা 1 নাম্বার ছিল,
আচ্ছা এটা একটা 1 নাম্বার ছিল, আর 5টা 4টা গেছে না?
আর 4টা চলে গেছে।
আচ্ছা এটা একটা 2 নাম্বার,
2 নম্বর,
2, এটা 3,
3,
এটা 4,
এটা 4,
4, আর এটা হচ্ছে 5।
5,
তাহলে এই 5টা আর ওখানে 4টা গেল, টোটাল 9টা।
আর 4টা গেল, 9টা হলো টোটাল।
গাড়ি ভাড়াটা কত হয়েছে ভাই?
গাড়ি ভাড়া 14,000 হয়েছে ভাই, 14,000।
14,000। চলেন আমরা একটু গাড়িটা দেখি কোন গাড়িতে যাচ্ছে।
আসেন।
তাহলে এই গাড়িতে লোড হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, এই গাড়িতে যাচ্ছে, খারাপ
হ্যাঁ,
কই ড্রাইভার সাহেব, কই
এই ড্রাইভার এদিকে।
ড্রাইভার সাহেব?
কি অবস্থা গাড়ি তোমার ভাইয়া? তোমার বাসা কোথায় ভাইয়া?
আমার বাসা আমবাড়ি ভাই, দিনাজপুরের লোক।
আমবাড়ি, দিনাজপুরের লোক। এখন যাবা সুন্দরভাবে পৌঁছায় দিয়ে আসবা, আর তোমার উপরে কিন্তু সম্পূর্ণ মানে দায়িত্বটা ডিপেন্ড করতেছে।
সমস্যা নাই। অবশ্যই ভাই, অবশ্যই ইনশাল্লাহ ভাই।
ঠিক আছে, ঠান্ডা মাথায় যাবা। হ্যাঁ ওকে। এখন ওখানে যেহেতু ভাড়া পাওয়া যাবে আবার ফিরতি নাকি না খালি হাতে
আবার ফিরতি ভাড়া ওইখান থেকে দিবে।
আবার হবে না? ওকে ঠিক আছে, ধন্যবাদ। তো রফিকুল ভাই, এ ধরনের গরু তো অল টাইম থাকে, একটু যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
হ্যাঁ ভাই, অল টাইম থাকে ভাই।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
01717152844।